নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ছোট করেই তো ব্লগ করি, বেশি বড় করে তো করি না, সেই জন্যে সর্বক্ষণ হয়ে ওঠে না একদম। আজকে করব ওই মাছের কালিয়া করব, কাতলা মাছের। কিনে তো আনি একসাথে অনেক, নিয়ে এসে সবই তো ফ্রিজে তুলে রাখি, একটু একটু করে বার করি আর করি, তৈরি করি। এই যে আগে দেবো দেবো দালচিনি দিলাম, তারপরে দিলাম জয়ত্রী, জয়ত্রী দিলাম, তারপরে ছোটো এলাচ, এই যে ছোটো এলাচ তিনটে দিচ্ছি, বেশি দেবো না, ছোটো এলাচ। তারপরে দিলাম লবঙ্গ, আগে তেলের মধ্যে দিয়ে দিলাম এইগুলো। এরপরে এইটাকে ভালো করে বের করে নিয়ে এরপরে দেব পেঁয়াজ। এরপরে পেঁয়াজ দিলাম। মনে হচ্ছে আজকে ভিডিওটা হয়তো একটু বড় হবে, অনেক কিছু আছে তো রান্না এটা দেখাবার। পেঁয়াজ দিলাম। এখানে মাছ ভাজাই আছে, কাতলা মাছ ভাজা আছে। এখানে আছে টমেটো, আদা রসুন টমেটো, আর আদা রসুন দিয়েছি, টমেটো আর পেঁয়াজ দিয়েছি। আদা রসুন টমেটো পেঁয়াজ এটাকে দিয়েছি, মিক্সিতে বেটে নিয়েছি। এটা আগে করে নিই, ভেজে নিই। মনে হচ্ছে আর একটু তেল লাগবে, আর একটু তেল দিই। রান্না আমার সবই হয়ে গেছে, শুধু এই মাছের কালিয়াটুকু হলেই আমার হয়ে যাবে, আর রান্নার কিছু নেই। এবারে খেতে বসবো এই রান্নাটুকু করে। একটু তেল দিতে হবে মনে হচ্ছে, আর একটু তেল দিয়ে দিলাম। এটাকে একটু বাড়িয়ে দিই, একটু না বাড়িয়ে দিলে হবে না, একটু বাড়িয়ে দিলাম।
সব কিছু করে রান্না টান্না করে রেখে তারপরে আমি গেছি এতে চান করতে গেছি। আরে জলই আসছে না, আমাদের যে কী ঝামেলায় পড়েছি না, জল জল করে যে কী বলবো, টাইমে জল ঠিক মতো আসছেই না। এতে ভাত আছে, এইতে তরকারি আছে, পটলের তরকারি আছে, এইতে ওই চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, পরে করব, শুদ্ধ পেঁয়াজ দিয়ে করব এইতে। আর এইতে এই টুকটাক একটুখানি কালকে বিকালবেলা সব রান্না করেছিলাম, একটুখানি বেঁচে গেছে, সেইগুলো রয়েছে, অল্প জিনিস সব। এইটা হয়ে গেলে ভাজাটা, তারপরে ওই ইয়েটা দেবো, পেঁয়াজ টমেটো এইসব, এই যে এই বাটাটা দিয়ে দেবো এরপরে। এটাতে সব দিয়ে দিয়েছি, হলুদ, জিরে, ধনে সব দিয়ে দিয়েছি। একটুখানি এতে কালারটা হওয়ার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিতেই হবে, না আমি খাই, আমার বর খায় না কাশ্মীরি লঙ্কা, আমি খাই তরকারিতে। ও লাল দেখলেই বলবে বিরাট ঝাল, আমি খাই। এই যে একটু কাশ্মীরি লঙ্কা দেবো, একটু বেশি করেই দিতে হবে, কারণ একটু কালারটা হবে তো, সেই জন্য। এতে একটু চিনি দিয়ে দিয়েছি আগে। আর এই যে টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, আর এখানে গরম জল আছে, এই গরম জলটা দিয়ে দেবো টক দইয়ের সাথে একদম। আর একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা আছে বাটা, কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে দেবো। এইতে বাটা আছে কাঁচা লঙ্কা, এই যে এইখানে আছে কাঁচা লঙ্কা বাটা। একটুখানি এই যে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল ভালো লাগবে খেতে। লঙ্কাটার মধ্যে এটা দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি একটু বাটা, এর সঙ্গে ভালো করে নুন দিইনি। সব থেকে বড় জিনিস, বড় যে কাজটা সেটাই করিনি, সেটাই ভুলে গেছি। এই যে নুনটা দেব, আসল একা হাতে তো কেউ যদি একটুখানি, ভিডিও তো আমি একাই করি না, কেউ তো নেই যে পাশে যে সে ধরে একটুখানি করবে। তা একা হাতে একার মতো করে করতে গেলে একটু ঝামেলা হয়, কি করব, উপায় নেই। আমার তো কেউ হেল্পিং হ্যান্ড নেই যে সে আমাকে একটু ধরে দেবে, দেখিয়ে দেবে, যার জন্য নিজেকেই ওই কোনো রকমে করতে হয়। আপনারা একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন তাহলেই হলো, সেটাই আমার কাছে অনেক পাওয়া। ব্যাস, এইটা হয়ে গেছে। এইবারে টক দইটা দেবো, একটুখানি জল দিই। ওরে বাপরে, গরম আছে, এটা গরম, এটা ভালো গরম আছে। একটুখানি গরম জল দিই, দিয়ে ওটাকে একটুখানি এ করে নিই। কত গ্রেভি হয়েছে, এখনও মাছ আছে, পরে ভেজে আবার দিয়ে দেবো। কাঁচা মাছ তোলা আছে এখনও, পরে ভেজে দিয়ে দেবো, আজকে আর হবে না। আরও মাছ আছে, একটুখানি তুলে রেখে দেবো, অতটা গ্রেভি দেবো না, করবো না, একটু তুলে রেখে দেবো পারলে, না হলে করলে আবার সেই আমার দোষ তো, যা রান্না করবো বলবে ছোটো মানি একটু আনবে। আমি আবার আঁশ কোনো জিনিস বয়ে নিয়ে যেতে পারি না কোথাও, একদম। আমি আঁশ জিনিস হাতে করে বয়ে নিয়েও যাই না, নিয়েও আসি না। আমার দিদি কত করেই বলে যে একটুখানি নিয়ে যা না, মাংস করেছি, মাছ এরে, আমি বলছি আমার ঘরেতে সব রয়েছে, তোকে কিচ্ছু দিতে হবে না, আমি তো আঁশের জিনিস নিয়ে যাব না, তুই জানিস। যাক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার একটা অনুরোধ রইল আপনাদের কাছে। হাতটা কেঁপে যাচ্ছে, অবস্থা দেখেছেন? এটা হয়ে গেলেই মাছগুলো তুলে দেবো, জলটা দেবো। আপনারা সকলে অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগটা শেষ করলাম। দেখুন তো কালিয়াটা কেমন হয়েছে, কালারটা ভালো হয়েছে না? ও আমার বর দেখলে পাতেই নেবে না, বলবে, এই এত লাল করেছে মানে ঝাল, ওরে বাপরে, আমাকে দেবে না। আর ওর জ্বালায় আমি খেতে পারি না বলে আমি আমার মতো করে খাই। দুদিন তিন দিন ধরে কী করবো, মেপে ঝুপে কি রান্না করা যায় একার মতো? ওকে যে পাতে দেবো পাতেই নেবে না, ঝাল ঝাল করে চেঁচাবে। ও একটু লাল তরি তরকারি একটু লাল দেখলেই ও আর পাতে নেবে না, বলবে বিরাট ঝাল, আমাকে দেবে না একদম। যার জন্য আমাকে আমার মতো করে খেতে হয়, ওকে ওর মতো করে দিই। খুব ঝামেলা হয়, আর মেপে ঝুপে রান্না করতে পারি না। আর ওকে যা খেতে দেবো পাতে অর্ধেক ফেলে রেখে চলে যাবে, যতই কম দিই তাও ও পাতে ফেলে রেখে উঠে চলে যাবেই।